নমো নারায়ণ। আজকের রাশিফল, আজ ২৮ মার্চ বৃহস্পতিবার। আজকে সূর্য উদয় হবে ৬টা বেজে ৪ মিনিটে, সূর্য অস্ত যাবে ৬টা বেজে ১৭ মিনিটে। আজকের তিথি চৈত্র কৃষ্ণপক্ষ তৃতীয় তিথি। আজকের রাহুকাল সময় ১টা বেজে ৪২ মিনিটে আরম্ভ হবে, ৩টে বেজে ১৪ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। শুভ কাজ করার সময় হলো আজকের শুভ সময় ১১টা বেজে ৪৬ মিনিটে আরম্ভ হবে, ১২টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকে রাশিফলের উপায় করুন, আপনার দিনটি শুভ বানান। সর্বপ্রথম রাশি হলো মেষ রাশির ব্যক্তি। আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করা জলে হলুদ মিশিয়ে স্নান করুন। স্নান করার সময় ইষ্টদেবকে স্মরণ করে জল ঢালবেন। আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। বৃষভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আপনি গুরু কবচ পাঠ করুন। গাই মাতাকে বেসনের লাড্ডু খাওয়ান, চরণ ছুঁয়ে আশীর্বাদ নেন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং এম ক্রিম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ভগবান শিবের উপরে জল অর্পণ করুন। আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তুলসী মাতার গাছে জল অর্পণ করুন। হলুদ ধাগা তুলসী মাতার গাছে বাঁধুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আপনি ছোলা কলাইয়ের বিবলি ১ কেজি ২৫০ দান করুন। আজকে উপবাস রাখুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ঘটিতে জল নিয়ে হলুদ দিয়ে পাকুড় গাছে অর্পণ করুন। বৃদ্ধ ব্যক্তিকে খাবার খাওয়ান, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে আপনি নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে।
ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গুরু কবচ পাঠ করুন। কেশরের তিলক নাভিতে ও ললাটে নিন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে বেসনের লাড্ডু খাওয়ান, সূর্যদেবকে জল অর্ঘ্য দেন, সূর্যদেবকে প্রণাম করুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করার জলে হাফ চামচ হলুদ নিয়ে স্নান করুন। 1 কেজি 250 ছোলা কলাইয়ের বিবলি দান করুন। 1 মিটারের 4 ভাগের 1 ভাগ আর 1 মিটার হলুদ বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। নাভিতে ললাটে কেশরের তিলক নিন, আপনার দিনটি শুভ হবে।